নমস্কার, আমি তপতি বলছি। Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি পাকা আমের পাটিসাপটা বানাবো। প্রথমে আমি দুটো আম নিয়ে আম দুটিকে ছুরি দিয়ে স্লাইস করে কেটে ছোট ছোট টুকরো করে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এবার একটি পাত্রে ঢেলে রাখছি। এরপর পুর করার জন্য প্যানে নারকেল কোড়ানো দিয়ে অল্প চিনি আর পরিমাণ মতো গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নিচ্ছি। পুরটা রেডি হয়ে গেছে, একটি বাটিতে ঢেলে রাখছি। এবার পাটিসাপটা তৈরি করার জন্য প্রথমে এক কাপ আটা, চার চামচ সুজি নিয়েছি, পাউডার দুধ চার পাঁচ চামচ, এক চিমটা লবণ, অল্প চিনি আর আমের পাল্প এক কাপ দিয়েছি এবং অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমাদের ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারটি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে গ্যাসে প্যান বসিয়ে গরম হয়ে গেলে তাতে তেল ব্রাশ করে তারপর একে একে পাটিসাপটাগুলি গড়ে নিচ্ছি। আমাদের পাটিসাপটা একদম রেডি। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত নরম হয়েছে আর খেতেও খুব সুস্বাদু হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন কত সুন্দর খেতে হয় আর অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ব্লগে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।